হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি শান্তিপুর ভ্রমণ। আমরা বাসে করে যাচ্ছি কালনা। কালনা থেকে আমরা যাব ফেরিঘাটে, ফেরিঘাট থেকে ওপারে শান্তিপুর। আজকে শান্তিপুরে ঘুরবো আর তোমাদের সব আমি দেখাবো কোথায় কি আছে না আছে। এখন কালনা পৌঁছে গেছি। কালনা থেকে আমরা টোটো করে ফেরিঘাট যাব। ফেরিঘাট থেকে ওপারে আমরা শান্তিপুর যাব। আমরা এখন ফেরিঘাট যাচ্ছি টোটো করে। তোমাদের সব দেখাবো। তোমরা যদি শান্তিপুর ঘুরতে চাও তো আমার এই ভিডিওতে সব ডিটেল বলা থাকবে, কোথা থেকে যাবে, কত কী খরচ, সব বলা থাকবে। তোমরা শুধু দেখে যাবে, আমার সঙ্গে থাকবে। আর শান্তিপুরে কি কি দেখব, বস বড় গোসাইয়ের বাড়িতে উঠব, সেখানে ভোগ প্রসাদ খাবো, খেয়ে খাওয়ার জন্য নাম লেখাতে হবে। তারপরে আমরা নাম লিখিয়ে আরও অনেক ঠাকুরবাড়ি আছে, ছোটো গোসাই, তারপরে তোমার অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করব। এখন আমরা লঞ্চে উঠে পড়েছি। লঞ্চ থেকে ওপার আমরা যাব শান্তিপুর। অনেকজন গিয়েছিলাম, আমরা একা যাইনি, আমরা ন দশজন মিলে গিয়েছিলাম। খুব আনন্দ করলাম, ভালো লাগলো। আমরা কোথা থেকে এসেছি, তোমরা যদি আসতে চাও, তোমরা যেখান থেকে আসবে কালনায় বাস স্ট্যান্ডে নামবে। কালনা বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে বলবে ফেরিঘাট যাব। ফেরিঘাটে কালনা ফেরিঘাট মানে শান্তিপুর যাব। ফেরিঘাট থেকে তোমরা ওপারে শান্তিপুরে চলে যাবে। আমরা বাসে, আমাদের এখান থেকে বাসে এক একজনাকার চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছিল, আর টোটোতে পনেরো টাকা করে, আর তোমার ফেরিঘাটে পাঁচ টাকা, বেশি নয় লঞ্চে। তারপর লঞ্চ থেকে ওপারে এক একজনাকার কুড়ি টাকা করে বড় গোসাইয়ের বাড়িতে নামলাম। বড় গোসাইয়ের বাড়িতে এখন নেমে আমরা ভোগ প্রসাদ খাবো বলে নাম লিখিয়ে যাব। তারপর তোমার অনেক অনেকটাই অনেক কিছুই দেখব, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এখন আমরা বড় গোসাইয়ের বাড়িতে এসেছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য নাম লিখিয়ে। এখন আমরা শান্তিপুরটা ঘুরবো, সব তোমাদের দেখাবো। তারপরে যাব ছোট গোসাইয়ের ঘর। এইটা পুরনো মন্দির, আগে এই মন্দিরটাই ছিল, এখন নতুন করে সব হয়েছে। সব জায়গাতেই এখন সব নতুন করে হয়েছে, দেখো পুরনো। তারপর আমরা টোটো করে যাচ্ছি ছোট গোসাইয়ের বাড়ি। ছোট গোসাইয়ের বাড়ি হয়ে আমরা যাব, অনেক মন্দিরই ঘুরবো। তারপরে যাব যবন হরিদাসের যেখানে গিয়েছিল, এটা ছোট গোসাইয়ের বাড়ি এলাম। খুব বৃষ্টি পড়ছে, তাই জন্য খুব অসুবিধা করে আমাদের যেতে হয়েছে। ছাতা নিয়ে নিয়ে কষ্ট করে সব ভালো করে ঘুরতেও পাইনি। ছাতা নিয়ে নিয়ে আর কি কি ঘোরা যায়। এই একটা মন্দির এসেছি, এখানেও রাধা মাধব আছে, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এই শান্তিপুরে এসেছিল, সব জায়গা ঘুরেছিল। তাই আমরা সব জায়গায় ঘুরে ঘুরে দেখব, যেখানে যেখানে মহাপ্রভু গিয়েছিল সেই জায়গা সবই ঘুরবো। এখন আমরা টোটো করে আর একটা মন্দির যাচ্ছি। এই দেখো এই মন্দিরটা কত সুন্দর, এখানেও মহাপ্রভুর ছবি দেওয়া আছে, দেখো এখানেও মহাপ্রভু এসেছিলেন।
এটা কি ঠাকুর? হরিণ
তারপরে আমরা যাব বাবলা বলে একটা জায়গা, সেখানে আছে মহা সেখানে আছে তোমাদের কি বলবো যবন হরিদাস, যবন হরিদাস সেখানে এসেছিল, সেটাও তোমাদের আমি দেখাবো।
জলময়, জলে জলময়। এটা কি মন্দির? শ্যামচাঁদ।
এখন চলে এসেছি আর একটা মন্দির, এখান থেকে আবার টোটো করে যাব। এইটাই যবন হরিদাস এই মন্দিরটাতেই এসেছিল, খুব সুন্দর দেখার। এখানে একটা নদী আছে, সেই নদীটার নাম সুরধনী নদী। এই নদীটা এখন আর নদী নেই, এখন গাছপালায় ভরে গিয়েছে। আগেকার যে নদীগুলো সব ছিল, দেখছি এখন আর সেই নদীগুলো মাটি হয়ে গিয়েছে, নদীর জল সব নেই, একদমই নেই। মন্দিরটা ঘুরিয়ে তোমাদের দেখালাম, তারপরে নদীটা দেখাবো, সুরধনী নদী। এইটা হচ্ছে তোমার এই যে নদী, এই নদীটা আগে নদী ছিল, এখন
ও দাদা কি ফল? দাদা এটা তো সিয়ে গাছ।
মাটি হয়ে গেছে। এইটা কি ফল তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা টোটো করে আবার
হ্যাঁ দারুণ হচ্ছে।
চলে যাচ্ছি।
হ্যাঁ
আম গাছ, প্রচুর আম গাছ দেখো, খুব মোটা মোটা আম গাছে ভর্তি, বাগানে ভর্তি।
হ্যাঁ এইভাবে চেন লাগাওনি, ব্যাগে চেন লাগাওনি।
এইটা হচ্ছে সুরধুনি নদী। সুরধুনি নদীর জল একদমই নেই, এইটুকুনি জল দেখা দেখা দিচ্ছে, আর সবই মাটি হয়ে গিয়েছে। সকলে সব মাছ ধরছে। আমরা এখন বড় গোসাইয়ের বাড়ি চলে এসেছি ভোগ প্রসাদ খাবো বলে। তোমাদের বললাম যে নাম লিখিয়ে গিয়েছিলাম, এখন আমরা ভোগ প্রসাদ খাবো। অনেক রকম প্রসাদে দিয়েছিল, এমন কিছু পয়সা নেই, নব্বই টাকা করে মাথা পিছু, কিন্তু ভোগে অনেক রকম খাবার দিয়েছিল, সাতটা সাত আট রকম দিয়েছিল। অনেকজনাই খাচ্ছে এখানে ভোগ। খুব এত সুন্দর ভোগটা খেতে মনে হচ্ছে অমৃত খাচ্ছি, মুখে লেগে আছে। দিয়েছিল ভোগ প্রসাদে অনেক কিছুই। তারপরে এখন আমরা ভোগ প্রসাদ খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর একটা করে শেয়ার আর একটা করে লাইক অবশ্যই দিও। তারপরে আমরা শান্তিপুর থেকে কালনা এসে কালনায় একশো এক মন্দিরটা একটু ঘুরে নিলাম।
আরে ওই পরিক্রমা করে পরিক্রমা করে
তারপরে আমরা এখন একশো এক মন্দিরটা ঘুরছি,
দাঁড়িয়ে দেখতে পারেন। এই শুনুন, এই যে আপনি দেখছেন না, এই যত যাবেন এটা হচ্ছে ওই উত্তরমুখ হবে, ওই যে যেটা ইয়েটা আর কি, জলটা যেটা পড়ছে না, সবসময় চিনতে পারবেন।
এটাও দেখতে খুব ভালো লাগলো।
এখানে আসলে পরে দেখবেন ঘুরবেন, যত ঘুরবেন তত দেখবেন।
তোমরা যদি আসো তো অবশ্যই কালনা এই একশো এক মন্দিরটা দেখে যাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও আবার আপলোড করার জন্য আবার নতুন নতুন তোমাদের আমি ভিডিও আবার দেব। এখন একশো এক মন্দিরটা দেখছি, তারপরে আবার আমরা কালনা বাস স্ট্যান্ড থেকে কালনা বাস স্ট্যান্ড থেকে আমরা এবার বাসে করে বাড়ি চলে যাব। আবার নতুন নতুন ভিডিও তোমাদের দেব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।